তো গাইস, বিরিয়ানি কিনলে এখন পাওয়া যাচ্ছে কিন্তু এরকম ব্র্যান্ড নিউ বুলেট। কি ব্যাপার কি যেটা বুলেট পাওয়া যাচ্ছে বিরিয়ানি কিনলে?
হ্যাঁ, এখন এই কুপনের সঙ্গে বুলেট দেবো, তারপরে আরও চার চাকা দেবো, ওয়াশিং মেশিন, বহু কিছু এরকম রয়েছে।
আচ্ছা,
আমি ডিটেলসে বলতে গেলে তো শুধু অনেক কিছু সময় লাগবে। টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, এরকম বহু প্রায় 17 লক্ষ টাকার মাল দিচ্ছি।
কেন বিরিয়ানির সাথে তোমার এখানে বিরিয়ানির সাথে বিরিয়ানি ফ্রি ছিল এতদিন শুনতাম, বিরিয়ানির সাথে কুপন কাটলে বিরিয়ানি পাওয়া যাচ্ছিল, এখন কি এখন মানে চার চাকা দু চাকা সবকিছু নিয়ে চলে এসেছো নাকি?
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, সব কিছু।
এটা কি সিস্টেমটা কি হবে?
সিস্টেমটা হচ্ছে কুপন থাকবে, কুপনের ভেতর থেকে যেমন এখন ওই বিরিয়ানি দিচ্ছি, বিরিয়ানি ওটা থাকবে না, বিরিয়ানিও থাকবে, কিন্তু বিরিয়ানির সঙ্গে এই প্রাইসগুলি বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে সিস্টেমটা কেমন ভাবে হবে সেটা একটু জানতে চাচ্ছি।
এটা সিস্টেমটা হবে, একটা করে কুপন তুলবে, একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন থাকবে।
আচ্ছা
সেই বিরিয়ানিতে যদি তার এই গাড়িটা বাদে দেয়, বুলেটটা তার পেলো, এই বুলেটটা তাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, একটা বিরিয়ানি কিনলে একটা বুলেট পেয়ে যেতে পারে।
হ্যাঁ, একটা বুলেট পেয়ে যেতে পারে। এই এখনই নিয়ে এলাম বুলেট, দেখতেই পাচ্ছ, এই এখনই নিয়ে এলাম, এখন পর্যন্ত কোনো কিছুই হয় না, এই নিয়ে জাস্ট এলাম।
আচ্ছা, একটু বুলেটটা ভালো করে দেখিয়ে দাও, চারিদিকটা একটু ভালো করে দেখিয়ে দাও। এটা তো গিফট দেবে তুমি সবাইকে আগে শুনছি যেটা। তো এখানে দেখছি সিটটা মনে হচ্ছে চেঞ্জ করা নাকি, যে সিটটা লাগানো ছিল
হ্যাঁ, সিটটা চেঞ্জ করেছি সিট। হ্যাঁ, ওটা তো কমা সিট লাগানো ছিল, আমি এটাকে সাজিয়ে এনেছি গাড়িটা একেবারে একদম পুরো সাজিয়ে এনেছি।
পুরো একদম, মানে গিফট দিচ্ছ বলে যে যা কেনা আছে তা না, তুমি একদম নিজের মতো করে সাজিয়েছো দেখছি গাড়িটা।
হ্যাঁ, যে পাবে তার কিছু কাজ করতে হবে না, সাজাতে হবে না, সাজানো গাড়ি সব নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কিন্তু দেখাতে পাচ্ছি এই ধরনের সিট লাগানো ছিল যেটা মানে গাড়ির সাথে থাকে, কিন্তু যেহেতু এটা লটারির গাড়ি তারপরেও কিন্তু নতুন একটা সিট লাগিয়ে নিচ্ছে, সেটাও দেখাতে পাচ্ছি। একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে চলে এসেছে আপনাদের সামনে বুলেট। এরপরেও কিন্তু চার চাকা আসতে চলেছে।
ডিনার সেট আছে, সবচেয়ে যেটা কম দিচ্ছি সেটা হচ্ছে ডিনার সেট।
আচ্ছা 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 আচ্ছা, তো বিরিয়ানির দামটা কেমন থাকছে?
বিরিয়ানির দাম হচ্ছে 170 টাকা চিকেন বিরিয়ানি, আর মটন বিরিয়ানি 260 টাকা, স্পেশাল মটন 390 টাকা, আর স্পেশাল চিকেন হচ্ছে 280 টাকা।
আচ্ছা আচ্ছা, তোমার এই দোকানের অ্যাড্রেসটা একটু বলো।
অ্যাড্রেসটা আমার একদম আমি যেভাবে দাঁড়িয়ে আছি সেভাবেই দেখে আর বিরিয়ানি, এই আর বিরিয়ানি দেখতে পাচ্ছ।
আহার বিরিয়ানি, আহার বিরিয়ানিতে চলে এসেছে এটা দেখো।
তারপর হচ্ছে যে সামনে আমার মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন, পেছনে আমার হচ্ছে auto stand, Sodepur auto stand, তার মাঝখানে এবং উপরে দেখলেই পাবে বড় বোর্ড লাগানো আছে আহার বিরিয়ানি।
আচ্ছা
আপনারা সবাই আসুন, আগামী বুধবার থেকে এটা চালু হবে।
আচ্ছা, 10 তারিখ।
হ্যাঁ, 10 তারিখ থেকে।
একটু পিক আপটা দাও। একদম নতুন বুলেট কিন্তু চলে এসেছে, বিরিয়ানি কিনলে বুলেট চলে এসেছে এখন আপনাদের সামনে। বিরিয়ানি কিনলে কিন্তু বুলেট ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, আর কি বলবো। তো যাই হোক, এবার আহার বিরিয়ানিটা দেখাবো আপনাদেরকে, বিরিয়ানিটা কেমন। মেন যেটা আরেকটা কথা ছিল আমার, যে বিরিয়ানির সাথে তো তোমার এই বুলেট দিচ্ছ, আরো অনেক কিছু প্রাইস দিচ্ছ, তো সেখানে কি আনলিমিটেড পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আনলিমিটেড, সবটাই আনলিমিটেড থাকবে। হ্যাঁ, শেয়ারের ক্ষেত্রে কোনো আনলিমিটেড হবে না।
আনলিমিটেড থাকছে তো একদম। আচ্ছা,
সিঙ্গেল নিয়ে যে বসবে সে আলু রাইস যত খুশি খাবে দেওয়া হবে।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
9830079817।
একদম একদম, বিরিয়ানিটা দেখাবো এবার। আহার বিরিয়ানি, যে বিরিয়ানি কিনলে আপনারা বুলেট পেয়ে যাচ্ছেন। একটু দূর থেকে বুলেটটা একবার দেখাও তো, চকচক করছে বুলেটটা, একটু দেখিয়ে দাও। জাস্ট আহার বিরিয়ানি কিনলে কিন্তু এই বুলেট পেয়ে যাবেন আপনারা। আর সেই বিরিয়ানিটা দেখাবো কি লেভেলের বিরিয়ানি রয়েছে, আনলিমিটেড মাটন চিকেন বিরিয়ানি। একটু চিকেন আর মাটনের সাইজটা দেখাও দাদা আমাদের, জাস্ট লোভনীয় যেন, ওহ জাস্ট আলাদা লেভেলের কিন্তু মাটনের সাইজ। কত গ্রাম থাকছে?
মটন থাকছে 150 গ্রাম প্লাস, আর চিকেন থাকছে 170 গ্রাম প্লাস,
আচ্ছা, চিকেন একদম দেখাও দেখাও, মাটনগুলো একটু তোলো একসাথে। এই থাকছে কিন্তু আহার বিরিয়ানির মাটন বিরিয়ানির মাটন, মাটন চিকেন কি একই হাঁড়িতে হচ্ছে?
একই হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা, একটু রাইসের কোয়ালিটিটা দেখাও, কেমন কি রাইস রয়েছে একটু দেখবো।
এই রয়েছে কিন্তু আহার বিরিয়ানি রাইস, একদম একটা একটা ঝরঝরে রাইস, গ্রেভি রাইস থেকে সাদা রাইস, জাস্ট মানে কোনো কথা হবে না, আলাদা লেভেলের কিন্তু আহার বিরিয়ানি রাইস দেখাতে পাচ্ছি। এই থাকছে আলুর সাইজ, আর আনলিমিটেড থাকছে তো দাদা?
আনলিমিটেড।
একদম একদম। আহার বিরিয়ানি কিনলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এখন বুলেট থেকে শুরু করে চার চাকা, অনেক রকম প্রাইস, যেটা আমি বলে শেষ করতে পারবো না। তো এটা চালু হয়ে যাচ্ছে কিন্তু বুধবার থেকে, 10 তারিখ থেকে কিন্তু এই জিনিসটা চালু হয়ে যাচ্ছে কুপন সিস্টেমের মাধ্যমে। আর দেরি না করে অবশ্যই কিন্তু একটাবার চলে আসুন। আর এই ধরনের একটা বিরিয়ানি কিনে কিন্তু আপনারা চার চাকা থেকে শুরু করে বুলেট পেয়ে যেতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে ফুড গুরু সৌমিক। যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করে দেবেন। বিদায়।